টানা এক মাস প্রতিদিন চারটি করে খেজুর খাবেন, অবশ্যই আপনার মধ্যে চারটি পরিবর্তন আসবে, ছেলে মেয়ে উভয়েরই মধ্যে। এবং এই পরিবর্তনের জন্য আমরা অনেক চিন্তা ভাবনা করে থাকি, মাঝে মাঝে অনেক টাকা পয়সাও খরচ করে থাকি। ইনশাআল্লাহ চারটি থেকে ছয়টি খেজুর আপনি নিয়মিত গ্রহণ করতে পারলে আপনার মধ্যে প্রথম নম্বরে ক্যালসিয়ামের অভাব পূরণ হবে। আমাদের অনেকেরই চিন্তা ভাবনা বয়সকালে ক্যালসিয়ামের ঘাটতি হয় না, যে কোনো বয়সে যে কোনো মানুষের ক্যালসিয়ামের অভাব হতে পারে এবং ক্যালসিয়ামের অভাবের জন্য হাড় এবং দাঁত ক্ষয় যেতে পারে, আরও শরীরে দুর্বলতা থেকে নানাবিধ সমস্যা দেখা দিতে পারে। তাই গুরুত্বপূর্ণ এই ক্যালসিয়ামের অভাব পূরণ করে রাখা আমাদের মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম নম্বরে আমরা খেজুর থেকে সহজে গ্রহণ করতে পারবো। দুই নম্বরে অনেকেরই অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা আছে, এই রক্ত স্বল্পতার কারণে নানাবিধ সমস্যা হচ্ছে, আমি সেদিকে যাব না। যাদের রক্ত স্বল্পতা আছে আপনারা জানেন, তাদের জন্য খেজুর হতে পারে একটা সুপার বা মাস্টার ফুড। তিন নম্বরে চেহারা বৃদ্ধি করতে আমরা অনেকে ভিতর থেকে চাই যে আমাদের ত্বকটা টানটান থাকুক, আমাদের চেহারাটা সুন্দর থাকুক, আমরা অল্প বয়সে বুড়িয়ে না যাই বা বুড়ো না হয়ে যাই, তাদের জন্য খেজুর হতে পারে অনেক গুরুত্বপূর্ণ একটি খাবার। চার নম্বরে আমাদের অনেকেরই পুরুষের এবং মেয়েদের উভয়েরই গোপন কিছু সমস্যা থাকে যা আমরা লজ্জার কারণে অনেক সময় এগুলো সমাধান খুঁজে পাই না বা সমাধান নিতে চাই না। সে সকল ব্যক্তিদের জন্য বলতে চাই, যারা হেলে পড়েছেন যৌবনের সাইডে, তাদের জন্য খেজুর হতে পারে দুর্দান্ত বা মাস্টার একটি ফুড। দুই থেকে চারটি বা ছয়টি অঙ্কের খেজুর আপনারা খেতে পারলে ইনশাআল্লাহ হারানো যৌবন ফিরে পেতে ভালো কাজ করবে। ধন্যবাদ সবাইকে।